হ্যালো, হ্যালো, গৌতম দাস বলছেন?
হ্যাঁ বলছি।
আমি তিস্তা। মালবীদের সম্বন্ধে কয়েকটা কথা জানার ছিল। It's very urgent. আপনি দয়া করে একটু ফাঁকা জায়গায় আসবেন প্লিজ। মানে আমি লাইনটা ধরে আছি সেরকম হলে। হ্যাঁ, ক্লিয়ার। বলছি যে মালবী বসু কতদিন ধরে বলাকায় লিখছেন?
লিখছেন, লিখছিলেন বলুন। প্রিয়ার কাল ভুল হয়ে গেল আপনার।
হ্যাঁ, সরি, উনি যে আর নেই আমার আসলে মনেই থাকে না। প্লিজ বলুন।
হুম, মালবী বসু যখন থেকে লেখালেখি শুরু করেছেন তখন থেকেই উনি বলাকার সঙ্গে যুক্ত। সেই সময় বলাকার দপ্তরে উনি নিয়মিত আসতেন। পরে সময়ের অভাবে আসতে পারতেন না বটে, তবে বলাকা থেকে লেখা চাওয়া হলে ফেরাতেও পারতেন না। কিন্তু আপনার পরিচয়টা তো পেলাম না। আপনি সাংবাদিক নাকি স্টোরি করবেন?